হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? তো welcome to my channel, আমি রিয়া আর তোমরা দেখছো Riya's Diary. আশা করি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আজকের দিনটা কিন্তু খুবই স্পেশাল হতে চলেছে, কারণ আমরা খুব তাড়াতাড়ি বাড়ি যাব, মানে আর একদিন বাদেই আমরা বাড়ি যাব। তার জন্য কিন্তু আজকে প্রস্তুতি একদম তুঙ্গে। তো চলো আজকের দিনটা শুরু করা যাক। আর ওই দূরের আকাশটা দেখো, পাহাড়ের ওপর কি সুন্দর মেঘগুলো উঠে এসেছে। পুরো বর্ষাকাল কিন্তু এবার এটা দেখতে দেখতেই আমার টাইম পাস হয়ে যায়। যাই হোক, তো চলো এখন তো সকাল হয়ে গেছে আর সমীরণ যাবে অফিসে, তার জন্য রান্না বান্না টিফিন সব কিছু কিন্তু শুরু করতে হবে। এবার কিন্তু সোজা চলে যায় রান্নাঘরের দিকে। আজকে টিফিনের জন্য আমি বানাবো ওটসের পোহা। তার জন্য গাজর, আলু, টমেটো, পেঁয়াজ সব কিছু কুচি করে কিন্তু এখানে ভাজতে দিলাম ঢাকা দিয়ে। আর অন্যদিকে এখানে পটল পোস্ত বানানোর জন্য পেঁয়াজ আর পটল কুচি কুচি করে কেটে নিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। এরপর পোস্তটা দিয়ে ভালো করে শুকনো হয়ে গেলে এটা কিন্তু আমাদের রেডি হয়ে যাবে পটল পোস্ত। এদিকে পোহা বানানোর জন্য গাজর, আলু সব কিছু মোটামুটি সেদ্ধ হয়ে আসলে আর ভালো করে ভাজা হয়ে আসলে তারপর ওপর থেকে একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। এরপর দিয়ে দেব ওটস। তো ওটসটা দিয়ে কিন্তু এখানে তিন থেকে চার মিনিট মতো খুব ভালো করে ভেজে নিতে হবে। এই সব কিছু আলু, গাজর এগুলোর সাথে কিন্তু ওটসটা ভালো করে ভেজে নিলাম। সব কিছু ভালোভাবে মিক্সড হয়ে আসলে ওপর থেকে একটুখানি জল দিয়ে দিলাম। জলটা খুবই অল্প পরিমাণে লাগবে, তো অল্প জল দিয়ে এখানে হালকা নেড়েচেড়ে একবার ঢাকা দিয়ে দিতে হবে দুই তিন মিনিটের জন্য। অন্যদিকে আলু এবং পটল দিয়ে খুব সিম্পলভাবে মাছের ঝোল বানিয়েছিলাম, যেটা আমি আগে থেকেই বানিয়ে রেখেছিলাম, তো অল্প গরম করে নিলাম। আর এখানে পোহাও আমাদের প্রায় রেডি হয়ে গেছে। ওপর থেকে একটুখানি ভাজা জিরের গুঁড়ো ছড়িয়ে দিলে কিন্তু একদম রেডি হয়ে যাবে। এটা অবশ্যই তোমরা একবার বাড়িতে ট্রাই করে দেখো, আশা করছি খুব ভালো লাগবে। এটা কিন্তু খুবই সুস্বাদু, সাথে খুব হেলদিও, তো তোমরা ডেফিনেটলি ট্রাই করো। তো ওপর থেকে আমি একটুখানি টমেটোর সস দিয়ে দিলাম, তারপর সমীরণকে দিয়ে দেবো। অন্যদিকে আমি এখানে লাঞ্চ বক্সটাও একদম রেডি করে নিয়েছি, ভাত সাথে পোস্ত, মাছের ঝোল আর সাথে স্যালাড। তো লাঞ্চ বক্স একদম রেডি।
মামা
কাউ কোথায়?
পাটি পাটি
হুম, পাখিও নেই। এসো এদিকে এসো, পড়ে যাবে। কি তোমার কি স্নান হয়ে গেছে? হুম, কি হচ্ছে? হ্যাঁ, পাপা কোথায়?
বাবা, বাবা,
অফিস চলে গেছে।
দাদা,
টাটা করেছে তোমাকে?
বাবাই,
বাই বাইও করেছে।
হুন, বাবা, হুন, হুন, হুন,
কি? হ্যাঁ, উন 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 না ওয়ান।
ও,
ও কি?
Five,
Five.
five, five, four, four,
One,
one,
two,
no, no,
no
five, five,
no, three, blue, hmm blue, red,
two, ten, nine,
green, green কোথায়? গ্রিন, ইয়ে good girl. Orange, orange, no no, orange.
Mama, push,
হুম, ওস কি অরেঞ্জ।
push,
এখানে মাম্মার কিন্তু স্নান করা কমপ্লিট হয়ে গেছে, তো ও এখানে একটুখানি একা একাই খেলুক, আমিও যাই গিয়ে ফ্রেশ হয়ে নিই। Good afternoon everyone. তো এখন বাজে বিকেল পাঁচটা মতো। আমি আর মাম্মা দুজনেই কিন্তু রেডি হয়ে গেছি, যাবো একটুখানি পার্লারে। তো ফার্স্ট টাইম মাম্মাকে নিয়ে আমি একা একা পার্লারে যাচ্ছি, দেখি ওর রিয়াকশান কীরকম হয়, তারপর সমীরণও চলে আসবে। দুষ্টু, তোমার এই সুন্দর ড্রেসটা কে কিনে দিয়েছে?
Mama,
মাম্মা কিনে দিয়েছে,
Papa,
পাপাও কিনে দিয়েছে। তো আমরা দুজনেই বাড়ির সামনের রাস্তাটাতে চলে এসেছি। এইখান থেকে একটা অটো নিয়ে সোজা চলে যাব পার্লারে। মাম্মা কিন্তু এখন একটু আধটু বেশ ভালোই হেঁটে হেঁটে চলে যায়, ওকে আর কোলে করতে হয় না, সাথে ও কোলে নিতেও বলে না। ও হাঁটতেও ভীষণ পছন্দ করে, তাই বাড়ির থেকে এই সামনের রাস্তাটা পর্যন্ত কিন্তু ও একাই হেঁটে হেঁটে চলে আসলো। যাই হোক, আমরা অটো পেয়ে গেছি, তো এবার সোজা পার্লারে যাওয়া যাক। তো মেনলি আমি হেয়ার কাট আর আইব্রো করতে এসেছিলাম, তো মোটামুটি সব কিছুই কমপ্লিট হয়ে গেছে। তো চলো এখান থেকে বেরোনো যাক। আর অন্যদিকে সমীরণও অফিস থেকে চলে এসেছে, ও ওয়েট করছে বাইরে। তো চলো দেখি ও কী করছে।
বাইরে এসে দেখি সমীরণ একা একাই ফুচকা খেয়ে যাচ্ছে, মানে বউয়ের জন্য ওয়েট করার কোনো বালাই নেই। যাই হোক, তো ওর খাওয়া কমপ্লিট হয়ে যাক, ও মাম্মাকে ধরুক, তারপর আমিও কয়েকটা ফুচকা খেয়ে নিই, তারপর এখান থেকে বেরিয়ে যাব সোজা বাড়ি। কিছুক্ষণ আগেই আমরা বাড়ি পৌঁছে গেছি আর আমি অলরেডি রাত্রের জন্য ডিনারও বানাতে শুরু করে দিয়েছি। তো আজকের ডিনারে থাকছে রুটির সাথে ভেন্ডি আলু ভাজা, সাথে একটুখানি সিমই বানাবো। তার জন্য সিমইগুলো একটুখানি লাল লাল করে ভেজে নিয়েছি, তার সাথে একটু কাজুও দিয়ে দিলাম। এরপর ওপর থেকে দুধ দিয়ে ভালো করে ফুটে আসলেই একটুখানি কনডেন্সড মিল্ক দিয়ে দেবো। তারপর প্রয়োজন মতো একটু চিনি, অল্প এক চিমটে লবণ দিয়ে ভালো করে ফুটিয়ে নিলে আমাদের সিমই কিন্তু একদম রেডি হয়ে যাবে। এদিকে বাড়ি যাব, তার জন্য মাম্মার খাবারগুলো একটুখানি প্যাক করে নিয়েছি। এখানে অল্প জাগরি পাউডার নিয়েছি, এখানে ছিল ফর্মুলা মিল্ক, সাথে স্যারিল্যাক্স, অবশ্যই এটা ট্রেনে প্রয়োজন, না হলে আমি নর্মাল টাইমে ওকে স্যারিল্যাক্স দিই না। তো সাথে ছিল ওটসের গুঁড়ো, ওটসটা একটুখানি ড্রাই রোস্ট করে এটা পাউডার বানানো আছে। তো ব্যাস, আমার একদম সব কিছু রেডি। এরই সাথে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে please do like, comment, share and do subscribe my channel. দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত খুব ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching, bye bye.